আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি, আমাদের স্মার্টফোনটা এত স্লো হয়, এর জন্য আমরা কিন্তু সঠিকভাবে ফোনটা ব্যবহার করতে পারি না। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্টফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার স্মার্টফোন অন করেন তাহলে দেখবেন যে আপনার স্মার্টফোনটা স্লো চলবে না, ফাস্ট হবে। আপনার ফোনটা যখন কোনো অ্যাপ্লিকেশান ওপেন করবেন তখন ফাস্ট ওপেন হবে। তো কী সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনার স্মার্টফোনে আপনাকে প্রথমে সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে একটা অপশান অন করতে হবে। সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে আসবেন, নিচে সেখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে ডিসপ্লে বলে। ডিসপ্লে সেটিংসটাতে আপনার ট্যাপ দেবেন, ট্যাপ দিয়ে নিচে আসবেন, নিচে সেখানে একটা অপশান দেখতে পাবেন যে লেখা থাকবে যে মোশন স্মুথনেস বলে। তো মোশন স্মুথনেস এই অপশানটি পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে এখানে দুটো অপশান পাবেন, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে হাই। অনেকের ফোন স্ট্যান্ডার্ড নর্মাল লেখা থাকতে পারে এবং হাই লেখা থাকতে পারে। তা অবশ্যই আপনারা হাই অপশান সিলেক্ট করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটি স্মুথ চলবে এবং আপনার ফোনটা খুব ভালো চলবে। তো এই সেটিংটি অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোনে অন করতে ভুলবেন না। এই সেটিং যদি আপনি আপনার স্মার্টফোন অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনটা 120 রিফ্রেশ হার্টে ফোনটা চলবে এবং ফোনের স্মুথনেসটা অনেকটা বেড়ে যাবে এবং আপনার ফোনে যখন তখন আপনি যে কোনো অ্যাপ্লিকেশনগুলো খুব তাড়াতাড়ি ওপেন করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।